এটা সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠ।
অরিজিনাল আকাশমণি কাঠ থাকবে, এক ইঞ্চি অন্য কোনো কাঠ থাকবে না।
জি, বিন্দু পার্সেন্টও অন্য কোনো কাঠ নাই। যদিও কেউ প্রমাণ করতে পারেন যে এর ভিতরে অন্য কোনো কাঠ আছে, সেক্ষেত্রে তাকে আমরা পুরস্কৃত করব।
এটা যে আকাশমণি সলিড আকাশমণি কাঠ, আকাশমণি কাঠ চিনার উপায় কি ভাইয়া?
এই যে ভাই গেটগুলা,
এই যে কালো কালো গিটগুলোর মাধ্যমে কনফার্ম হয়ে যাবে যে এটা সলিড আকাশমণি কাঠ।
হ্যাঁ ভাইয়া,
অন্য কোনো কাঠে আর কি এরকম গিটগুলো মূলত দেখা যায় না,
না যেমন করে কাঠ, সেগুন কাঠ, এগুলো কাঠে এরকম গেট থাকবে না।
থাকবে না।
আগের সময় এটা দুই ভাগে ভাগ করা যাবে, অনায়াসে পাঁচতলা দশতলা পর্যন্ত তুলতে পারবেন, ক্যারি করার সুবিধা আছে।
এবং নিচে দেখতে পাচ্ছিলাম যে একটা পাল্লা থাকতেছে, দুইটা ডয়ার এবং এই সাইডে আরেকটা পাল্লা দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ দুইটা, জি ভাইয়া,
হাজারি গোলাপ বল চোখে দেখতেছিলাম ভাই, হাজার গোলাপ দিয়ে একটা ওয়াল ক্যাবিনেট থাকতেছিল, চারটা পাল্লা।
হ্যাঁ চারটা পাল্লা হবে এবং নিচে দুইটা ডয়ার, দুইটা পাল্লা করা থাকবে।
দুটো চেয়ারের যে ডিজাইন গুলা সম্পূর্ণ কিন্তু নিখুঁত থাকতেছিল এবং ফাইবার গুলা এবং ফাইবার গুলা দেখতেছিলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ রাজকীয় নকশা করা ভাইয়া। হ্যাঁ
এবং দেখতেছিলাম যে টি টেবিলও নকশা থাকতেছিল ভাই,
জি ভাইয়া, টি টেবিলেও কিন্তু সম্পূর্ণ ভিক্টোরিয়া নকশা করা থাকবে।
সম্পূর্ণ হাতে কারুকাজ খোদাই করা নকশা থাকতেছিল।
হ্যাঁ
এবং দেখতে পাচ্ছিলাম যে পায়েও নকশা থাকতেছিল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা কিন্তু আবার চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেটে। আমরা আজকে সরাসরি চলে যাচ্ছি কিন্তু প্রবাসী ফার্নিচার। আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে আশিক ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভাই আজকে কি দিয়ে শুরু করবেন?
আজকে শুরু করব, এখানে একটা আলমারি আছে তিন পাল্লা।
তিন পাল্লা আলমারি দেখতেছিলাম ভাই,
হ্যাঁ তিন পাল্লা আলমিরা, অনেক গর্জিয়াস একটা ডিজাইন।
সম্পূর্ণ র অবস্থায় আছে।
হ্যাঁ ভাইয়া,
এবং এটা কি কাঠের থাকতেছিল?
এটা সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠ।
অরিজিনাল আকাশমণি কাঠ থাকবে, এক ইঞ্চি অন্য কোনো কাঠ থাকবে না।
জি, বিন্দু পার্সেন্টও অন্য কোনো কাঠ নাই। যদিও কেউ প্রমাণ করতে পারেন যে এর ভিতরে অন্য কোনো কাঠ আছে, সেক্ষেত্রে তাকে আমরা পুরস্কৃত করব।
এটা যে আকাশমণি সলিড আকাশমণি কাঠ, আকাশমণি কাঠ চিনার উপায় কি ভাইয়া?
এই যে ভাই গেটগুলা,
এই যে কালো কালো গিটগুলোর মাধ্যমে কনফার্ম হয়ে যাবে যে এটা সলিড আকাশমণি কাঠ।
হ্যাঁ ভাইয়া,
অন্য কোনো কাঠে আর কি এরকম গিটগুলো মূলত দেখা যায় না,
না যেমন করে কাঠ, সেগুন কাঠ, এগুলো কাঠে এরকম গেট থাকবে না।
থাকবে না। আর এই তিন পাল্লা আলমারিটা আজকে প্রাইসটা কত রাখতেছিলেন?
এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, অগ্রিম কোনো টাকা লাগবে না।
অগ্রিম এক টাকা লাগবে না।
জি না ভাইয়া,
এদিকে দেখতে পাচ্ছিলাম একটা প্লেন ডিজাইনের sofa set two two one five সিটের ভাইয়া, আবার টেন মিলি গ্লাস থাকতেছিল।
হ্যাঁ হ্যাঁ ভাই, টু টু মিলি গ্লাস থাকবে। হ্যাঁ টেন মিলি নাসির কোম্পানি গ্লাস থাকবে।
এবং এটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেটের প্রাইসটা রাখতেছিলেন কত?
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে, অরিজিনাল আকাশমণি কাঠের অবস্থা আছে।
পঁয়তাল্লিশ হাজার টাকা। অরিজিনাল আকাশমণি কাঠের থাকবে এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ জি ভাইয়া,
নেওয়ার জন্য স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ভাইয়া,
পাশাপাশি দেখতে পাচ্ছিলাম একটা গ্লাস পার্লার ভাইয়া,
একটা রাজকীয় ডিজাইনের গ্লাস পাল্লা। এটার হ্যাঁ মেন আকর্ষণ এটা দুই ভাগে ভাগ করা যাবে, অনায়াসে পাঁচতলা দশতলা পর্যন্ত তুলতে পারবেন, ক্যারি করার সুবিধা আছে।
এটা কি টু পার্টে ক্যারি করার সুবিধা আছে? এবং নিচে দেখতে পাচ্ছিলাম যে একটা পাল্লা থাকতেছে, দুইটা ডয়ার এবং এই সাইডে আরেকটা পাল্লা দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ দুইটা ডয়ার দুইটা পাল্লা করা থাকবে।
এবং কাঠের যে ফাইবারটা, আকাশমণি কাঠের ফাইবার দেখেন সম্পূর্ণ মাথা নষ্ট করা কিন্তু ফাইবার গুলা থাকতেছিল।
জি ভাইয়া,
এবং যে গ্লাস গুলো দেখতে পাচ্ছিলাম, গ্লাস গুলো আপনার কত মিলি থাকতেছিল?
ফাইভ মিলি গ্লাস থাকবে ভাইয়া।
ফাইভ মিলি গ্লাস থাকতেছিল।
জি ভাইয়া,
এটার প্রাইসটা কত রাখতেছিলেন?
প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা,
পঁয়তাল্লিশ হাজার টাকা। এবং অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে
অগ্রিম কোনো টাকা লাগবে না, মাল হাতে পেয়ে তারপর টাকা দিবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। একটা হাজারি গোলাপ বল চোখে দেখতেছিলাম ভাই, হাজার গোলাপ দিয়ে একটা ওয়াল ক্যাবিনেট থাকতেছিল, চারটা পাল্লার,
জি ভাইয়া, হ্যাঁ, চারটা পাল্লা হবে এবং নিচে দুটো ডয়ার, দুটো পাল্লা করা থাকবে।
দুইটা ডয়া দুইটা পাল্লা থাকতেছিল, টু পার্টি ক্যারি করার সুবিধা থাকতেছিল।
এটাও কিন্তু ক্যারি করার সুবিধা আছে, দুই ভাগে ভাগ করা যাবে।
এটার প্রাইসটা কত রাখবেন ভাই?
এটা মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
হ্যাঁ ভাই,
তিরিশ হাজার টাকার মধ্যে কাস্টমারের বাসায় চলে যাবে,
হ্যাঁ তিরিশ হাজার টাকার ভিতরে আমাদের নিজস্ব গাড়ি দ্বারা মাল পৌঁছে দিব।
মাল পৌঁছাই দিয়ে আসবেন একদম। পাশাপাশি এইদিকে একটা সোফা সেট দেখতেছিলাম ভাই, ভিক্টোরিয়া মডেল, এটা টু ওয়ান ফাইভ সিট থাকতেছিল।
ভিক্টোরিয়া মডেল। হ্যাঁ ভাইয়া, টু টু ওয়ান ফাইভ সিটের থাকবে। কোনো বিয়ের যদি চান থ্রি ওয়ান ওয়ান ফাইভ সিটেরও নিতে পারবেন।
এটা কেউ চায় থ্রি ওয়ান ওয়ান নিতে পারবে।
হ্যাঁ
এবং দেখতেছিলাম যে টি টেবিলও নকশা থাকতেছিল ভাই,
জি ভাইয়া, টি টেবিলেও কিন্তু সম্পূর্ণ ভিক্টোরিয়া নকশা করা থাকবে।
সম্পূর্ণ হাতে কারুকাজ খোদাই করা নকশা থাকতেছিল।
হ্যাঁ
এবং দেখতে পাচ্ছিলাম যে পায়েও নকশা থাকতেছে। এবং হাতার যে ফিটনেসটা এটা কয় ইঞ্চি থাকতেছিল ভাই?
হ্যাঁ ভাইয়া, এটা চার ছয় থাকবে।
চার ছয় থাকতেছিল।
হ্যাঁ, গাড়ি তো আপনার দুই ইঞ্চি প্লাস।
এবং গাড়িতে দুই ইঞ্চি প্লাস থাকতেছিল। এবং দেখতেছিলাম যে গাড়ির নকশা করা থাকতেছিল। এবং সামনের দিকে যে সাইডটা এটা তো নকশা করা থাকতেছিল।
জি ভাইয়া,
এই টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেটের প্রাইসটা কত রাখতেছিলেন ভাই?
প্রাইসটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। হ্যাঁ, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
পঁয়তাল্লিশ হাজার টাকা, সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি থাকবে।
এদিকে আরেকটা দেখতেছিলাম ভাই, এটার প্রাইস
এখানে আরেকটা হাজারি গোলাপ আছে, এটাও মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, আটত্রিশশো মডেল, এটাও টু টু ওয়ান ফাইভ সিটের হবে, ছোট বড় তিনটা টি টেবিল থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
এদিকে একটা সোফা সেট দেখতেছিলাম, তিনটা টি টেবিল থাকতেছিল, প্রাইসটা কত রাখতেছিলেন?
হ্যাঁ ভাই, প্রাইসটা মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি থাকবে।
এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি ভাইয়া,
আর আকাশমণি কাঠটা চেনার উপায় কি ভাই?
আকাশমণি কাঠ চেনার উপর এই যে গিট গিটগুলা, এই যে।
এই যে কালো কালো গিটগুলোর মাধ্যমে কনফার্ম হতে পারবেন যে এটা সলিড আকাশমণি কাঠ, অন্য এক ইঞ্চি কিন্তু কোনো কাঠ থাকতেছে না।
জি ভাই, জি না,
আর আমরা কিন্তু বর্তমান আছি বাংলাদেশের সবচেয়ে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেটে।
জি ভাইয়া।
এবং দেখতে পাচ্ছিলাম এইদিকে একটা ভাই ওয়াল ক্যাবিনেট,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কার্নিশ মডেল, বগলা কার্নিশ বলে এটা। তো হ্যাঁ, চারটা পাল্লা থাকবে, নিচে দুইটা ডয়ার, দুইটা পাল্লা করা থাকবে।
এটা চারটা পাল্লা থাকতেছিল, এটার প্রাইসটা কত রাখতেছিলেন?
এটার প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা, delivery charge free থাকবে।
এবং delivery charge free থাকতেছে। একটা ডাইনিং টেবিল দেখতেছিলাম ভাই,
হ্যাঁ, সিম্পল ডিজাইনের একটা ডাইনিং টেবিল, যারা কম বাজেটের ভিতরে ডাইনিং টেবিল চান, গ্লাস ডাইনিং টেবিল, তাদের জন্য এটা মাত্র বত্রিশ হাজার টাকা। উপরে টেন মিলি গ্লাস থাকবে, ছয়টি চেয়ার করা থাকবে, অরিজিনাল আকাশমণি কাঠ।
টেন এমএম গ্লাস থাকবে, অরিজিনাল আকাশমণি কাঠ। নেওয়ার জন্য স্ক্রিনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করে কিন্তু অর্ডার করতে পারবেন।
হ্যাঁ ভাইয়া, জি ভাইয়া।
এইদিকে আরেকটা দেখতেছিলাম ভাই,
এখানে আরেকটা আছে রাজকীয়, এটা একটু বেশি বাজেটের ভিতরে, যেমন
এটা যাদের একটু বাজেট একটু বেশি, যারা কম বাজেটের ভিতরে খুঁজতেছেন তাদের জন্য এখানে একটা আছে।
হ্যাঁ
যারা এদিকে একটা কত পড়বে ভাই?
বত্রিশ হাজার টাকা, এটা আটত্রিশ হাজার টাকা পড়বে।
আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ ভাইয়া,
এবং ডেলিভারি চার্জ এটা তো ফ্রি থাকতেছিল।
ডেলিভারি চার্জ আমাদের এখান থেকে যে কয়টাই ফার্নিচার নেন না কেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আপনি যদি পাঁচ হাজার টাকার ফার্নিচার নেন সেক্ষেত্রেও ডেলিভারি চার্জ ফ্রি, এবং যদি পাঁচ লক্ষ টাকার ফার্নিচার নেন সেক্ষেত্রেও ডেলিভারি চার্জ ফ্রি থাকে।
এবং দেখতে পাচ্ছিলাম যে চেয়ারের যে ডিজাইন গুলা সম্পূর্ণ কিন্তু নিখুঁত থাকতেছিল এবং ফাইবার গুলা এবং ফাইবার গুলা দেখতেছিলাম ভাই সম্পূর্ণ নিখুঁত ফাইবার।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ রাজকীয় নকশা করা ভাইয়া, ফাইবার এবং ফিনিশিং এর।
ড্রেসিং টেবিল দেখতেছিলাম যারা আপুদের জন্য, আপুদের ক্রাশ কিন্তু ড্রেসিং টেবিল, এটার প্রাইসটা কত রাখতেছিলেন ভাই?
হ্যাঁ, আপুদের ক্রাশ। জি ভাই, হ্যাঁ হ্যাঁ, এখানে প্রাইসটা বিশ হাজার টাকা সেল দিতাম, আজকে আমরা আঠারো হাজার টাকা রাখবো। দেখেন ভিতরে কিন্তু সেলফ করে থাকবে চারটা,
আঠারো হাজার টাকা।
চারটা সেলফ করা থাকতেছিল এক, এবং হিউজ পরিমাণে স্পেস থাকতেছিল।
ঠিক আছে, হ্যাঁ এখানেও সেলফ করা থাকবে। হ্যাঁ অনেক অনেক কাজ কসমেটিক রেখে সাজুগুজু করতে পারবেন এখানে মিলরে।
প্রাইসটা কত রাখতেছিলেন?
প্রাইসটা আঠারো হাজার টাকা, আমরা এর আগের ভিডিওতে বিশ হাজার টাকা বিক্রি করছি।
বিশ হাজার টাকা বিক্রি করেছেন এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করে কিন্তু ফার্নিচারগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে ক্রয় করতে পারবেন।